আজ কলেজে যায়নি, বাজারে চলে যায় বাজার করতে। বাজার করতে গিয়ে মাহিরা অবাক হয়ে যায়। বাজারে কোনো লোক মাহিরার কাছে জিনিসপত্র বিক্রি করতে চাচ্ছে না। কেন এমন করছে, কি কারণে এমন করছে, মাহিরা কিছুই বুঝতে পারছে না। ব্যর্থ হয়ে বাজারের বাইরে চলে আসে। মাহিরা বাইরে এসে দেখে নিহালের বডিগার্ডটা কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। মাহিরা এটা দেখে বুঝে যায় এই কাজটা কে করেছে। রাগে মাহিরার হাত পা কাঁপতে লাগলো। জোর পায়ে হেঁটে বডিগার্ডদের কাছে গিয়ে বলল,
তাহলে আপনারাই এই কাজ করেছেন, তাই না?
ম্যাম, বস আমাদের পারমিশন দিয়েছে এই কাজটা করার জন্য।
আপনাদের বসের কাছে আমাকে নিয়ে চলুন এক্ষুনি।
ওকে, আসুন আমাদের সাথে।
বডিগার্ডটা গাড়ির দরজা খুলে দিল। মাহিরা রাগে মজে গাড়ির ভিতরে গিয়ে বসলো। গাড়ি স্টার্ট দিল ড্রাইভার। কিছুক্ষণ পর গাড়ি একটা বড় বাংলোর সামনে এসে থামলো। মাহিরা তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে বাংলোর দিকে তাকিয়ে হা হয়ে যায়। বাংলো থেকে চোখ সরিয়ে মাহিরা ভিতরে যাবার জন্য পা বাড়ায়। গেটের ভিতরে পা রাখার সাথে সাথে মাহিরার উপরে গোলাপ ফুলের পাপড়ি পড়তে লাগলো। মাহিরা কিছুটা অবাক হলো। মাহিরা সোজা হয়ে দাঁড়িয়ে আছে, কিছুই বলছে না। উপর থেকে সব ফুল পড়া শেষ হলে মাহিরা ওর গায়ের ফুলগুলো জড়াতে লাগলো। এর মধ্যে নিহাল সিঁড়ি দিয়ে নামছে আর বলছে।
Welcome Mahira, welcome.
Mahira উপরে তাকিয়ে দেখে নিহাল উপর থেকে নামছে আর কথাটা বলছে। নিহালের গায়ে ছিল পাতলা কালো রঙের শার্ট, যেটাতে নিহালকে অনেক সুন্দর লাগছিল। মাহিরা কিছুক্ষণ নিহালের দিকে তাকিয়ে থেকে চোখ সরিয়ে ফেললো। নিহাল মাহিরার সামনে সোফায় বসে পড়ল।
আপনার সমস্যা কি? কেন করছেন এসব? কি চান আপনি?
আমার সমস্যা কেন করছি, কি চাই সেটা কি তুমি জানো না মাহিরা?
না, জানি না। বলুন কেন করছেন?
Speak down the low. ভুলে যেও না আমি কে। আমি তোমাকে বিয়ে করতে চাই।
সেটা কোনো দিনও সম্ভব না। আপনার মতো একটা খুনিকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
মাহিরা, ভালোভাবে বলছি, আমাকে কঠিন হতে বাধ্য করো না।
আমি আপনাকে বিয়ে করব না। আপনার যা মন চায় আপনি তাই করুন, এটাই আমার শেষ কথা।
দাঁড়াও মাহিরা, আজকে থেকে তুমি আমার ভয়ঙ্কর রূপটা দেখবে। তুমি নিজে থেকে বিয়ে করতে রাজি হবে আমাকে।
মাহিরা এটা শুনে আর এক মিনিটও না দাঁড়িয়ে সেখান থেকে বাসায় চলে আসে।
কিরে মা, বাজার করতে গেলি খালি হাতে ফিরলি যে?
এমনি উম, কালকে বাজার করব, আজকে ভালো লাগছিল না তাই চলে এসেছি।
আচ্ছা মা, ঠিক আছে। ঘরে কিন্তু চাল, ডাল, আনাজ, তরি তরকারি শেষ হয়ে গেছে। কালকে বাজারটা করে আনিস।
হুম।
মাহিরার মা চলে গেল।
কি যে করি, এই নিহালটা কেন যে আমার পিছু পড়ে আছে। মেয়ের কি অভাব পড়েছে নাকি রে?
মাহিরা দুপুরে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। আসরের পর ঘুম থেকে উঠে টিউশনি করাতে যায়। সেখানে গিয়ে ঘটে আরেক কাণ্ড। মাহিরাকে না করে দেয় পড়াতে আসতে। কারণটা জিজ্ঞেস করলে মালকিন কিছুই বলে না। মাহিরা থেকে সেখান থেকে আরেকটা টিউশনি করানোর জন্য যায়। মাহিরা ভালো করে বুঝতে পেরেছে এটা নিহালের কাজ হবে। মাহিরা রাগ করে বাসায় চলে আসে। রাতে খাবার না খেয়ে শুয়ে পড়ে। The snack group. নিহালের রুমে মাহিরা বড় একটা ছবি দেয়ালে ঝোলানো ছিল, সেটার সামনে দাঁড়িয়ে মদ খাচ্ছে আর বলছে।
আমিও দেখতে চাই মাহিরা, তোমার কতটুকু ধৈর্য আছে। তুমি নিজে থেকে আমার কাছে ধরা দিবে মাহিরা। এই নেহাল খান কখনোই হার মানতে শিখেনি। আমি জিতে যাব, তুমি হেরে যাবে মাহিরা।
সকালে মাহিরা কলেজে গিয়ে কলেজ থেকে তাড়াতাড়ি বাসায় ফিরে এসেছে। মাহিরা একটু খুশি মনে বাসায় প্রবেশ করলো।
আম্মু, ফাহিম কই তোমরা? আম্মু, আম্মু, আরে কোথায় গেলা তোমরা? এই ভর দুপুরে কোথায় গেলে? আচ্ছা একটু পানি খেয়ে আসি।
মাহিরা পানি খাবার জন্য রান্নাঘরে চলে গেল। গ্লাস হাতে নিয়ে ট্যাপ ছেড়ে দিয়ে পানি পড়তে লাগলো। পানি গ্লাস পড়ার সাথে সাথে মাহিরা গ্লাসটা ফেলে দিল, কারণ গ্লাসের ভিতরে লাল রক্ত দেখা যাচ্ছে। মাহিরা ভয় পেয়ে কিছুটা দূরে সরে যায়। ট্যাপ ছাড়া থাকায় ট্যাপ থেকে লাল পানি পড়তে লাগলো।
এটা তো রক্ত মনে হচ্ছে।
ভয় পেয়ে বাইরে যেতে নিলে হঠাৎ করে একটা লোক এসে মাহিরার মুখে রুমাল চেপে ধরলে মাহিরা অজ্ঞান হয়ে যায়।
পিটপিট করে চোখ খুলে তাকিয়ে দেখে একটা বড় রুমের বিছানায় শুয়ে আছে মাহিরা। আস্তে করে উঠে বসে চারদিকে ভালো করে দেখতে লাগলো, ও কোথায় আছে। হুট করে ওদের বাসায় সেই ঘটনার কথা মনে পড়ে যায়। তাড়াতাড়ি করে বিছানা থেকে নামার সময় রুমে নিহাল প্রবেশ করে।
মাহিরা, তুমি শুয়ে থাকো, বিছানা ছেড়ে উঠবে না।
আপনি এইখানে কেন? আর আমাকে এখানে কেন নিয়ে এসেছে?
এটা আমার বাসা, সব কথা জানতে পারবে, আগে তুমি শান্ত হও।
আমার কাছে আসবেন না, ওইখানে দাঁড়িয়ে বলুন।
নিহাল মাহিরার কথায় সেখানেই থেমে যায়।
ঠিক আছে, তুমি চুপ করে বিছানায় বসো।
আমি বসবো না, আমি এখন বাসায় যাবো, আমাকে বাসায় যেতে দিন।
তুমি কোথাও যেতে পারবে না, তোমাকে এখানেই থাকতে হবে।
আপনার ফালতু কথা শোনার টাইম নেই আমার, আমাকে যেতে দিন।
এই কথা বলে নিহালের পাশ কাটিয়ে যেতে নিলে নিহাল মাহিরার হাত ধরে ফেলে।
Leave me my hand, please leave me.
জোরে ঝাড়া দিয়ে হাত নিহালের থেকে ছাড়িয়ে নিল। মাহিরা আবারও চলে যেতে নিলে নিহাল বাধা দেয়।
মাহিরা, তুমি কোথাও যাবে না, এখানেই থাকবে তুমি।
এই কথা বলে মাহিরার হাত ধরে বিছানায় ছুঁড়ে ফেলে দিয়ে রুম লক করে দিয়ে বেরিয়ে গেল।
দরজা খুলুন মিস্টার নিহাল খান, আমাকে আটকিয়ে রাখার মানে কি? আমি বাসায় যাব, দরজা খুলুন।
নিহাল বাসা থেকে বেরিয়ে গাড়িতে উঠে সেই গোডাউনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। মাহিরা দরজা নক করতে করতে চিল্লাতে চিল্লাতে ক্লান্ত হয়ে পড়ল। মাহিরা মাটিতে বসে কান্না করতে লাগলো। মনের মধ্যে ভয় কাজ করছে মাহিরার, ওর মা আর ভাই এর কিছু হলো না তো আবার। নিহালের গাড়ি এসে থামলো গোডাউনের সামনে। নিহাল গাড়ি থেকে নেমে সোজা গোডাউনের ভিতরে চলে গেল।
বস, এত মারার পরও মুখ খুলেনি।
নিহাল ওমরের কথা শুনে হাতে থাকা গান নিয়ে সোজা বেঁধে রাখা ছেলেটার কাছে গিয়ে মাথার সামনে থাকা গান ধরে। লোকটা গান দেখে কিছুটা ভয় পেয়ে যায়। নিহাল ওর গান দিয়ে লোকটার পায়ে শুট করে। লোকটা ব্যথায় চিৎকার দিয়ে ওঠে।
এবার বল, কে তুই? তোকে কে পাঠিয়েছে?
লোকটা কিছু বলছে না, চুপ করে আছে। নিহাল আবারও লোকটার আরেক পায়ে গান দিয়ে শুট করে দিল। লোকটা আরো জোরে চিৎকার দিয়ে উঠল।
আমি সব বলছি।
নিহাল চেয়ারে পায়ের ওপর পা রেখে বসে রাগে চোখে তাকিয়ে আছে সে ছেলেটার দিকে। লোকটা নিহালের চোখের দিকে তাকিয়ে আরো ভয় পেয়ে যায়। কাঁপা কাঁপা সুরে বলতে লাগলো।
আমাকে জামান শেখ পাঠিয়েছিল। ওই মেয়েটা ও তার পরিবারের সবাইকে মেরে ফেলতে চেয়েছিল।
কেন?
জামান শেখ জানতে পেরেছিল আপনি ওই মেয়েটাকে ভালোবাসেন, তাই ওই মেয়েটা ও তার পরিবারের সবাইকে মেরে ফেলতে চেয়েছিল আপনাকে দুর্বল করার জন্য।
নিহাল বসা থেকে উঠে কান দিয়ে শুট করে দেয় লোকটাকে। লোকটা সেখানেই মারা যায়। নিহাল সেখান থেকে চলে যেতে নিলে ওমর বলে উঠল।
বস, ম্যামকে কী বলবেন?
নিহাল কিছু না বলে সোজা গাড়িতে গিয়ে বসে। সেখান থেকে বাসায় চলে আসে নিহাল। সিঁড়ি দিয়ে উঠে মাহিরাকে রাখা সেই রুমে যায়। মাহিরা নিহালকে দেখে বলতে লাগলো।
প্লিজ আমাকে আমার মা ভাইয়ের কাছে যেতে দিন, ওরা আমার জন্য অপেক্ষা করছে, আপনার কাছে হাত জোড় করছি,
নিহাল মাহিরাকে এভাবে কান্না করতে দেখে ওর কাছে গিয়ে বলল।
মাহিরা, প্লিজ কান্না করো না, আমার কথাটা একটু শোনো। তোমার সেখানে যাওয়াটা ঠিক হবে না।
প্লিজ আমাকে যেতে দিন।
যেতে দিব, তবে আমার একটা কন্ডিশন আছে।
আমি আপনার সব শর্তে রাজি আছি, তারপরও আমাকে যেতে দিন।
আমার শর্তটা আগে শুনে নাও। আগামী দুই দিনের মধ্যে আমাকে বিয়ে করতে হবে তোমার। বলো তুমি রাজি কিনা।
মাহিরা নিহালের মুখে এই কথা শুনে থ হয়ে যায়। চুপ করে বসে আছে মাহিরা।
কি হলো, কথা বলছো না কেন মাহিরা? আমার শর্তে রাজি না হলে তোমার মা বাবাকে জীবনেও দেখতে পারবে না তুমি।
আ- আমি আপনাকে বিয়ে করতেও রাজি আছি, তবুও ওদের কোনো ক্ষতি করবেন না প্লিজ।
নিহাল মাহিরার কাছে গিয়ে দুহাত দিয়ে মাহিরার গাল ধরে চোখ মুছিয়ে দিয়ে কপালে চুমু দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। মাহিরা বিছানায় বসে কান্না করতে থাকে। রাতে the eagle group.
O sheet, Nihal আমার প্ল্যানটা নষ্ট করে দিল। আমার লোক পারল না ওর প্রেয়সীকে মারতে। আমি বুঝতে পারছি না আমার প্ল্যান বাহিরে লিক হয় কিভাবে। কেউ তো আছে আমার দলে যে আমার প্ল্যানের কথা নিহালের কাছে পৌঁছায়, কিন্তু কে?
Snack group. Nihal বাসায় এসে সোজা মাহিরার রুমে চলে যায়। মাহিরা রুমে গিয়ে দেখে মাহিরা কান্না করতে করতে সেখানেই ঘুমিয়ে পড়েছে। চোখ মুখ লাল হয়ে গেছে কান্না করার ফলে। এলোমেলো হয়ে শুয়ে আছে মাহিরা। নিহাল মাহিরাকে ঠিক করে শুইয়ে দেয়। নিহাল মাহিরার দিকে অপলক চোখে তাকিয়ে আছে কিছুক্ষণ। চোখ সরিয়ে রুম থেকে বেরিয়ে যায় নিহাল। সোজা ওর রুমে গিয়ে কোট খুলে রকিং চেয়ারে হেলান দিয়ে চোখ বন্ধ করে রাখে। ওমর নিহালের রুমে এসে নক করে।
বস, আসবো?
আসো।
বস, বিয়ের আয়োজন সব করা হয়ে গেছে।
গুড।
আচ্ছা বস, আমি এখন যাই।
হুম।
ওমর রুম থেকে বেরিয়ে যায়। নিহাল রকিং চেয়ারে বসে থাকা অবস্থায় ঘুমিয়ে পড়ে। সকালে সকালের মিষ্টি রৌদ্র এসে মাহিরার চেহারায় ছুঁয়ে দিচ্ছে। মাহিরা ওর মুখের সামনে হাত দিয়ে আস্তে করে চোখ মেলে তাকালো। তাকিয়ে চারদিকে ভালো করে দেখে লাফ দিয়ে উঠে গেল। কালকের কথা মাহিরার সব মনে পড়ে যায়। মাহিরা মাথা নিচু করে কি যেন ভাবতে লাগলো। চোখ উঠিয়ে ডান দিকে তাকিয়ে দেখে নিহাল পায়ের উপর পা রেখে ওর দিকে নেশা ভরা দৃষ্টিতে তাকিয়ে আছে। মাহিরা এটা দেখে একটু নড়ে চড়ে বসলো। নিহাল সোফা থেকে উঠে মাহিরার সামনে এসে বলল,
অনলি টেন মিনিট, ফ্রেশ হয়ে নিচে চলে আসো।
মাহিরা কিছুক্ষণ সেখানে থ মেরে বসে থাকে। একজন সার্ভেন্ট এসে মাহিরাকে একটা জামা দিয়ে যায়।
ম্যাম, এই ড্রেসটা চেঞ্জ করে এই ড্রেসটা পরে আসুন।
আমি জামা চেঞ্জ করব না।
ম্যাম, এটা স্যারের অর্ডার, স্যার রাগ করবেন।
মাহিরা একবার জামার দিকে তাকায় আর একবার ঘড়ির দিকে। তাড়াতাড়ি করে বিছানা থেকে উঠে ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে বেরিয়ে সোজা নিচে চলে যায়। মাহিরা সিঁড়ি দিয়ে নামার সময় দেখে নিহাল রাগী মুড নিয়ে বসে আছে। মাহিরা কিছুটা ভয় পেয়ে যায়। মাহিরা নিচে নেমে টেবিলের সামনে এসে মাথা নিচু করে দাঁড়ায়।
Five minute late. I do not like to be late. Do not forget this time. Mind it.
Mahira চুপচাপ চেয়ারে বসে পড়লো। মাথা নিচু করে খেতে শুরু করলো। মাহিরা কোনো রকম খেয়ে উঠে উপরে চলে গেল। উপরে গিয়ে ভাবতে লাগলো একবার কলেজে যাওয়ার দরকার ছিল।
আম্মু ফাহিমের কথা মনে পড়ছে। কলেজে যাব, তারপর ওইখান থেকে বাসায় চলে যাব। যাই নিহালকে বলে আসি। আমি তো নিহালের রুমও চিনি না, তাহলে এত বড় বাড়ি, কোনটা যে নিহালের রুম কিভাবে খুঁজবো? যাক খুঁজে দেখি।
মাহিরা রুমগুলো ভালো করে দেখতে লাগলো। হঠাৎ করে মাহিরা একটা রুমের সামনে এসে থেমে যায়। দাঁড়িয়ে ভিতরের কথা শুনতে লাগলো।
বস, ম্যাম যদি জানতে পারে তার মা ভাই বেঁচে নেই তাহলে?
সেটা নিয়ে তোমার ভাবতে হবে না, আমি আমার প্ল্যান মতো কাজ করব। মাহিরা যেন জানতে না পারে ওর মা ভাই বেঁচে নেই। মাহিরাকে বিয়ের পর আমি নিজেই সব বলবো।
আচ্ছা।
বাকি কথা শোনার শক্তি মাহিরার হলো না। মাহিরার শরীর থরথর করে কাঁপতে লাগলো। এক দৌড়ে ওর রুমে এসে দরজা বন্ধ করে কান্না করতে লাগলো। বুকের উপর ওড়নাটা ছুঁড়ে ফেলে দিল। জোরে জোরে কান্না করতে লাগলো মাহিরা।
কেন হলো এটা আমার সাথে? কি ক্ষতি করেছি তার? আম্মু ফাহিম প্ল্যান, কিসের প্ল্যানের কথা বলছিল নিহাল? আর বিয়ের পর কেন বলতে চাইছে এই কথা? তার মানে কি নিহাল আমার আম্মু ও ফাহিমকে মেরে? আল্লাহ, আমার শেষ দুটো সম্বলকেও কেড়ে নিল ওই নিহাল। আমি আপনাকে কোনোদিনও বিয়ে করব না নিহাল খান।
বলে চোখ মুছে ওড়না গায়ে জড়িয়ে গেট খুলে নিহালের রুমের দিকে পা বাড়ায়। নিহালের রুমের সামনে এসে দরজা নক করতে লাগলো। নিহাল মাহিরাকে দেখে বলল।
কাম মাহিরা।
মাহিরা রুমের ভিতরে গেল।
আমি কলেজে যেতে চাই।
হোয়াই?
কলেজে আজ ইম্পর্টেন্ট ক্লাস আছে।
ওকে, বডিগার্ডকে বলে দিচ্ছি তোমাকে কলেজে দিয়ে আসবে।
মাহিরা এটা শুনে রুম থেকে বেরিয়ে যেতে নিলে নিহাল মাহিরাকে থামিয়ে দেয়।
দাঁড়াও মাহিরা,
মাহিরা নিহালের কথা শুনে থেমে যায়। নিহাল মাহিরার কাছে এসে মাহিরার কোমর জড়িয়ে ধরে এক হাত মাহিরার মাথায় পিছনের দিকে নিয়ে মাহিরার কপালে চুমু এঁকে দেয়। মাহিরা ঘৃণা করতে লাগলো নিহালের এই স্পর্শে।
এবার যাও।
মাহিরা দেরি না করে নিহালের রুম থেকে বেরিয়ে যায়। নিহাল থাই গ্লাসের কাছে গিয়ে দাঁড়ায়। মাহিরা নিচে নেমে গাড়ির সামনে গিয়ে দাঁড়াবার সাথে সাথে বডিগার্ড গাড়ির দরজা খুলে দেয়। মাহিরা গাড়ির ভিতরে বসার আগেই একবার উপরে তাকায়। তাকিয়ে দেখে নিহাল দুহাতে পকেটে ঢুকিয়ে ওর দিকে তাকিয়ে আছে। মাহিরা এটা দেখে তাড়াতাড়ি করে গাড়ির ভিতরে গিয়ে বসে। গাড়ি কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যে কলেজে পৌঁছে যায় মাহিরা। কলেজ শেষ করে মাহিরা নিহালের বাসায় চলে আসে। গাড়ি থেকে নেমে মাহিরা অবাক হয়ে যায়। পুরো বাড়িটা ছোট ছোট বাতি দিয়ে সাজানো হয়েছে। চারদিকে নানান ধরনের ফুলও ছিল। মাহিরা এটাই ভাবছে এত তাড়াতাড়ি কিভাবে সাজালো এত সুন্দর করে। মাহিরা সিঁড়ি দিয়ে উপরে চলে গেল। রুমে ঢুকে দেখে গহনা, শাড়ি, লেহেঙ্গা আরো অনেক কিছু দিয়ে ভরপুর পুরো রুম।
পছন্দ হয়েছে?
হুম।
রাতে গায়ে হলুদ, ফ্রেশ হয়ে খাবার খেয়ে শুয়ে পড়ো।
আমার আম্মু ফাহিমকে।
বাকি কথা বলার আগে নিহাল থামিয়ে দেয়।
তোমার এখন রেস্ট দরকার, পরে এই বিষয়ে কথা হবে।
মাহিরার চোখ দিয়ে নীরবে পানি ঝরতে লাগলো। দুপুরে খাবার না খেয়ে শুয়ে পড়ে। নিহাল এই কথা শুনে মাহিরা রুমে এসে খাইয়ে দেয়। মাহিরা সামান্য কিছু খেয়ে নেয়। রাতে মাহিরাকে সাজাতে পার্লারের মেয়েরা আসে। মাহিরা পুতুলের মতো বসে আছে আর মেয়েরা মাহিরাকে সাজাচ্ছে। নিহাল আয়নার সামনে দাঁড়িয়ে পাঞ্জাবি পরছে। নিহাল আজ হলুদ রঙের পাঞ্জাবি ও পাজামা পরেছে। পাঞ্জাবির উপরে ছোট সাদা রঙের কোটি পরেছে। চুলগুলো জেল দিয়ে সেট করে রেখেছে। দেখতে বেশ সুন্দর লাগছে।
মাহিরা, আর মাত্র একটি রাত, তারপর তুমি আমার হয়ে যাবে।
মাহিরা হলুদ রঙের লেহেঙ্গা পরেছে, তার সঙ্গে ম্যাচিং জুয়েলারি, চুলগুলো ফুলিয়ে ক্লিপ দিয়ে বেঁধে দিয়েছে। দেখতে পুরো পুতুলের মতো লাগছে। কিছু মেয়েরা এসে মাহিরাকে স্টেজের উপরে নিয়ে গিয়ে বসিয়ে দিল। মাহিরা বোবার মতো বসে আছে, কারোর সাথে কথা বলছে না। নিহাল সিঁড়ি দিয়ে নিচে নামার সময় মাহিরার দিকে চোখ যায়। নিহালের চোখ দুটা মাহিরার উপরে আটকে যায়। আস্তে করে হেঁটে মাহিরার পাশে গিয়ে বসে। নিহাল হাতে হলুদ নিয়ে মাহিরার কপালে গালে ছুঁয়ে দেয়। মাহিরা সে আগের মতোই বসে আছে। নিহালের মনের ভিতরে একটু খটকা লাগলো।
মাহিরা, মাহিরা,
নিহালের কথা মাহিরার ধ্যান ভাঙলো। মাহিরা একটু নড়ে চড়ে বসলো।
কি হয়েছে?
কিছু না।
আমাকে হলুদ লাগিয়ে দিবে না?
মাহিরা হাতে একটু হলুদ নিয়ে নিহালের কপালে লাগিয়ে দেয়। নিহাল কিছুটা খুশি হয়। মাহিরা কিছুটা বিরক্তি ফিল করছে। হলুদের অনুষ্ঠান শেষ হয়ে যায় রাত বারোটায়। মাহিরা ওর রুমে এসে সবকিছু খুলে ছুঁড়ে ফেলে দেয় মাটিতে। গেট লাগিয়ে কান্না করতে থাকে মাহিরা।
যে আমার আম্মু ভাইকে খুন করেছে তাকে আমি কি করে বিয়ে করব?
নিহাল আজ ড্রিঙ্কস করেনি। আজ নিহাল অনেক খুশি, তার প্রিয় মানুষকে আপন করে পাবে এটা ভেবে। এসব ভাবতে ভাবতে নিহাল মাহিরা রুমের সামনে এসে দাঁড়ায়। দরজায় নক করে ভিতরে ঢুকে দেখে মাহিরা ঘুমিয়ে আছে। হেঁটে বিছানার সামনে এসে মাহিরার চেহারার সামনে ঝুঁকে মাহিরার কপালে, গালে ও ঠোঁটে আস্তে করে চুমু দিয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে।
না, এভাবে তাকিয়ে থাকলে আমি আমি আমার উপর থেকে কন্ট্রোল হারিয়ে ফেলবো।
মনে মনে বললাম।
নিহাল মাহিরার কাছ থেকে সরে আসে। কিছুক্ষণ তাকিয়ে থেকে রুম থেকে বেরিয়ে যায়। নিহাল ওর রুমে গিয়ে শুয়ে পড়ে। সকালে নিহাল রুম থেকে উঠে ফ্রেশ হয়ে মাহিরার রুমে গিয়ে নক করতে লাগলো, কিন্তু ভিতর থেকে কোনো রেসপন্স পেল না। নিহাল একটু জোরে ধাক্কা দিতে লাগলো, এবারও কোনো রেসপন্স পেল না। নিহাল এবার আরো জোরে জোরে দরজা ধাক্কা দিতে লাগলো, কিন্তু রেজাল্ট শূন্য। নিহালের মনের মধ্যে ভয় কাজ করতে লাগলো, মাহিরা আবার কিছু করে বসেনি তো? নিহাল নিচ থেকে বডিগার্ডদের ডেকে দরজা ভাঙার ব্যবস্থা করলো। বডিগার্ডরা এসে দরজা ভেঙে ফেললো। নিহাল তাড়াতাড়ি করে রুমে ঢুকে চারদিকে ভালো করে তাকিয়ে দেখে মাহিরা রুমে নেই। এটা দেখে সাথে সাথে নিহালের রাগ উঠে যায়।
বডিগার্ড, বাড়ির চারিদিকে ভালো করে খোঁজ খবর নাও।
বডিগার্ডরা মাহিরাকে খুঁজতে শুরু করলো। নিহাল বুঝে গেছে মাহিরা ওর কাছ থেকে পালিয়ে গেছে।
কাজটা একদমই ঠিক করোনি মাহিরা, তোমাকে এর জন্য চরম মূল্য দিতে হবে।
কথাগুলো বলে রুম থেকে বেরিয়ে যেতে নিয়ে কিছু একটা দেখে থেমে যায় নিহাল। নিহাল দেখলো বিছানায় বালিশের নিচে ছোট্ট একটা চিরকুট রাখা। নিহাল দ্রুত পায়ে হেঁটে বিছানার কাছে এসে চিরকুটটা হাতে নিয়ে পড়তে লাগলো।
মিস্টার নেহাল খান, এত ভূমিকা করে বলা বা লেখার কিছু নেই। আমি আপনার কাছ থেকে শুধু মুক্তি চাই। আপনার মতো একজন খুনিকে বিয়ে করা আমার পক্ষে অসম্ভব। আমি চাই না আপনাকে বিয়ে করতে, কারণ আমি জানতে পেরে গেছি আপনি আমার ভাই ও আম্মুকেও খুন করেছেন। আমার ভাই ও আম্মুর খুনিকে আমি কিভাবে বিয়ে করব? আমি মরে যাব, তারপরও আপনাকে বিয়ে করা আমার পক্ষে অসম্ভব। তাই আমি আমার গন্তব্যে চলে গেলাম। আমাকে আমার মতো থাকতে দিন, আমাকে খোঁজার চেষ্টাও করবেন না প্লিজ।
নিহাল চিঠিটা পড়ে হাতের ভেতরে মুচড়িয়ে নেয়। রাগে নিহালের মাথা রগ ফুলে উঠেছে। জোর পায়ে হেঁটে রুম থেকে বেরিয়ে নিচে নেমে বলতে লাগলো,
ওমর, ওমর।
জি বস, বলুন।
বাংলাদেশের সব থানায়, সব দেশে, সব এলাকায়, airport, bus stand, launch, train, সব জায়গায় খোঁজো মাহিরাকে। মাহিরাকে আমার চাই চাই, as soon as possible. Who do I I want Mahira. Go go go.
Okay boss.
Omar বডিগার্ডদের সাথে নিয়ে বেরিয়ে পড়লো। নিহাল ওর রুমে গিয়ে রকিং চেয়ারে বসে চোখ বন্ধ করে রাগ কন্ট্রোল করতে লাগলো।
মাহিরা, একটাবার আমাকে জিজ্ঞেস না করে নিজে নিজে ডিসিশন নিয়েছো। পালিয়ে কোথায় যাবে? যেখানেই থাকো না কেন খুঁজে তোমাকে বের করবোই। আমার কাছ থেকে পালানো এত সহজ না।
লন্ডনের এয়ারপোর্ট থেকে বেরিয়ে এলো মাহিরা। বাইরে দাঁড়িয়ে ট্যাক্সির জন্য অপেক্ষা করছে। একটা ট্যাক্সি নিয়ে হোস্টেলের উদ্দেশ্যে যেতে লাগলো। মাহিরা চোখ বন্ধ করে ভাবতে লাগলো।
স্যার, আমি যে স্কলারশিপ পেয়েছি সেটা নিহালকে বলবেন না।
নিহালকে তুমি কিভাবে চিনো?
নিহাল আমার মা ও ভাইকে খুন করেছে।
তুমি কি বলতে চাও মাহিরা?
আমি ঠিক বলছি স্যার?
মাহিরা প্রথম থেকে শেষ পর্যন্ত সব প্রিন্সিপালকে বলল। প্রিন্সিপাল মাহিরার কথা শুনে সামনে থাকা পানির গ্লাসের সব পানি ঝকঝক করে খেয়ে ফেললো।
তুমি বলতে চাচ্ছ নিহাল তোমাকে ভালোবাসে?
হ্যাঁ স্যার, আপনার কাছে আমার একটাই অনুরোধ, আপনি প্লিজ আমার স্কলারশিপের কথাটা নিহাল খানকে বলবেন না। Please sir, please.
ঠিক আছে, আমি কিছু বলবো না, কিন্তু তুমি নিহালের পাওয়ার সম্পর্কে জানো না। তোমাকে খুঁজে বের করতে ওর একদিনও সময় লাগবে না, আর খুঁজে পেলে ও কি যে করবে তা তুমি নিজেও জানো না।
জানি স্যার, তারপরও আমি ওর কাছ থেকে পালিয়ে থাকতে চাই। প্লিজ স্যার, আপনি আমার এই হেল্পটুকু করুন স্যার, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো না। তোমার ফ্লাইট কাল ভোর পাঁচটায়। তুমি কি নিহালের কাছ থেকে পালিয়ে আসতে পারবে? ওর বাড়িতে কড়া পাহারা আছে, সেখান থেকে তুমি কিভাবে বের হবে?
সেটা না হয় আমার উপর ছেড়ে দিন স্যার। আমি এখন আসি sir।
All the best Mahira. তোমার কোনো কিছু প্রয়োজন পড়লে আমাকে বলবে।
ঠিক আছে স্যার।
সব ভাবতে ভাবতে মাহিরা হোস্টেলে পৌঁছে গেল। হোস্টেলের ভিতরে গিয়ে দেখে কিছু মেয়েরা পড়ছে, কিছু মেয়েরা ঝগড়া করছে, আর কিছু মেয়েরা ফোন নিয়ে ব্যস্ত। মাহিরা একজনকে জিজ্ঞেস করলো।
এই যে আপু, আমার রুমটা কি একটু দেখিয়ে দিবে?
মেয়েটা মাহিরার কথা শুনে পা থেকে মাথা দেখলো একবার, তারপর বলল,
জানি না, ম্যামের কাছে জিজ্ঞেস করো গিয়ে।
মাহিরা হেঁটে হোস্টেলের ভিতরে গিয়ে ম্যামের সাথে দেখা করলো। ম্যাম মাহিরাকে রুম দেখিয়ে দিল। মাহিরা রুমে গিয়ে ব্যাগ রেখে বিছানায় বসে পড়লো।
হে আল্লাহ, আমি যেন আমার স্বপ্নটা পূরণ করতে পারি, নিহাল যেন আমাকে খুঁজে না পায়। আম্মু, ভাই, তোমাদের খুব মিস করছি।
The snack group.
বস।
মাহিরাকে খুঁজে পেয়েছো?
বস, এখনো খুঁজে পাওয়া যায়নি, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি বস।
নিহালের এই কথা শুনে সামনে থাকা ডাইনিং টেবিল হাত দিয়ে উল্টিয়ে ফেলে দিল। ওমর ভয় পেয়ে কিছুটা দূরে চলে গেল।
I don't want to hear any word anyway. I want Mahira. খুঁজে বের করো মাহিরাকে। Go now.
Omar নিহালের সামনে থেকে চলে গেল। নিহাল রাগে ফোঁস ফোঁস করতে করতে উপরে চলে যায়।
অনেক পালিয়ে বেড়েছো আমার কাছ থেকে, এখন কোথায় যাবে মাহিরা?
প্লিজ আমাকে ছেড়ে দেন, আমি আপনার সাথে যাব না।
আহ, তোমাকে এবার বুঝাবো এই নেহালের সাথে গেম খেললে কি হয়।
এটা বলে বিছানায় ধাক্কা দিয়ে ফেলে দিয়ে মাহিরার উপর চেপে বসলো। মাহিরা ওর সর্বশক্তি দিয়ে নিহালকে সরানোর চেষ্টা করছে, কিন্তু সরাতে পারছে না। নিহাল ওর কাজ চালিয়ে যাচ্ছে।
না।